বাচ্চা তৈরি করতে প্রাথমিক যেই জিনিসগুলি লাগে, একটা হচ্ছে ডিম লাগে, একটা শুক্রাণু লাগে। এই আসসালামু আলাইকুম, আমি Dr. Rashida sultana Rinku. আজকে আমরা কথা বলবো পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা PCOD রোগটা আসলে কি, এটা কেন হয় এবং এটার চিকিৎসা পদ্ধতি কি কি। সবার আগে কথা বলবো যে এই রোগটা কেন হয়, কারণ এখন দেখা যাচ্ছে যে আমাদের মডার্ন ওয়ার্ল্ডে, মডার্ন সোসাইটিতে যে প্রত্যেক দশজনের মধ্যে একজন মহিলা কিন্তু আসলে এই PCOD দিয়ে আক্রান্ত এবং এটার সাফারার। PCOD মানে হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। ওভারি হচ্ছে আমাদের সেই জায়গাটা যেটাকে আমরা ডিম্বাশয় বলে থাকি, যেখান থেকে বাচ্চা হওয়ার জন্য ডিম প্রতি মাসে এক একটা, আমাদের দুইটা ওভারি থাকে, এক একটা ওভারি থেকে প্রত্যেক মাসে একটি করে ডিম নিঃসরিত হয়, যেটা আসলে বাচ্চা তৈরি করতে প্রাথমিক যেই জিনিসগুলি লাগে, একটা হচ্ছে ডিম লাগে, একটা শুক্রাণু লাগে। এই ওভারির থেকে ডিমগুলি বের হয়, মহিলাদের যেই ডিম আসে সেটাই ওভারির থেকে আসে। তো এই ওভারিতে যদি কোনো সিস্ট, সিস্ট মানে হচ্ছে আমাদের কোনো জায়গা পুড়ে গেলে বা কোনো জায়গায় যদি তেলের ছিটা পড়ে, গরম কোনো ছিটা পড়ে, যেরকম একটা পানির ফোসকার মতো পড়ে, সেটাকে বলে সিস্ট। এখন এই ডিম্বাশয়তে নানান রকম কারণে এরকম সিস্ট হতে পারে, পানির ফোসকার মতো ছোট ছোট পড়ে যায়। পলিসিস্টিক মানে হচ্ছে অনেকগুলি ছোট ছোট সিস্ট যদি ডিম্বাশয় হয়, এটাকে আমরা বলি পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। এখন যেহেতু দেখা যাচ্ছে যে এই ডিজিজটা আসলে অনেক বেশি এবং খুবই কমন, অনেকের মধ্যেই দেখা যাচ্ছে, পেশেন্টরা এসে সবার আগে জিজ্ঞেস করে যে কী কারণে আমার এই অসুখটা হচ্ছে। কারণ এটাতে আসলে পেশেন্টরা অনেক বেশি সাফার করে। দেখা যাচ্ছে যে কারোর বন্ধ্যাত্বর মতো ক্রিটিক্যাল এবং খুবই প্রবলেমেটিক একটা রোগ থেকে সে সাফার করে। তো তারা সবার প্রথম জানতে চায় যে কেন কারোর হয় নাই, আমারই কেন এই অসুখটা হয়েছে। কিন্তু আপনাদের সবার আগে জানতে হবে যে এটা এখন খুবই কমন একটা গাইনোকোলজিক্যাল প্রবলেম। কিন্তু আপনাদের বুঝতে হবে যে এটা আসলে খুবই কমন একটি গাইনোকোলজিক্যাল প্রবলেম। আমি এরই মধ্যে বলেছি যে প্রতি দশজনে একজন মহিলা আসলে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজে সাফার করছে। এটা কি কি কারণে হয়, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে যে এটা এখনো জানা যায়নি যে এটা কি কি কারণে হয়। এটাকে আমরা বলি যে আননোন কজ, ম্যাক্সিমাম লোকেরই জানা যায়নি যে কি কি কারণে হয়। তাছাড়া হচ্ছে এখন যেহেতু আমাদের লাইফস্টাইল অনেক চেঞ্জ হয়েছে, এখন মেয়েরা বাইরে কাজ করছে, ঘরে কাজ করছে, সব মিলে তাদের হরমোনাল ডিসব্যালেন্স হচ্ছে, যেটা দেখা যাচ্ছে এখন থেকে পঞ্চাশ বছর একশো বছর আগে আসলে আমাদের লাইফস্টাইলটা এরকম ছিল না। তো এই স্ট্রেস হরমোন রিলিজ হওয়ার কারণে মেয়েদের কিছু হরমোনাল ডিসব্যালেন্স হয়। কিছু কিছু মেয়েদের দেখা যায় যে জন্মগতভাবেই কিছু জেনেটিক প্রবলেম থাকে, যেই কারণে তাদের পুরুষের যে হরমোন, যেমন হচ্ছে টেস্টোস্টেরন, অ্যান্ড্রোজেন, এগুলির প্রভাব শরীরে বেশি থাকে। তো যাদের পুরুষের হরমোনের প্রভাব শরীরে বেশি থাকে, দেখা যায় যে ওদের ওভারিতে এরকম ছোট ছোট সিস্ট বয়সন্ধিকালে হয়ে থাকে।
আর তারপর হচ্ছে যে কিছু জেনেটিক কারণ, কিছু ইনফেকশন, ইনফ্লামেশনের কারণেও দেখা যায় যে এই ধরনের অসুখগুলি হয়ে থাকে।